আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা রান্নাঘর বানানো হচ্ছে, কারণ হচ্ছে এখানে এমনিতেই একটু করে অল্প গাঁথা ছিল, তো সেগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, ভেঙে ফেলে নতুনভাবে গাঁথা হচ্ছে, কারণ এভাবে গেঁথে রেখেছিল। কারণ এটা হচ্ছে এখানে আমাদের গাছপালা সব লাগানো হয়, এখানে সব কিছুর সবজি চাষ করা হয়। তো তারপরে এখানে হচ্ছে আমরা বাইরে রান্না করি, কারণ বাড়ির মধ্যে রান্নাঘর থাকলে, যেহেতু আমরা মাটির চুলায় রান্না করি, ওখানে অনেক কালি জমে যায় বাড়ির মধ্যে। সেহেতু হচ্ছে বাইরে আমাদের রান্নাঘর, আমরা এখানে ভালোভাবে একটা রান্নাঘর বানাবো, তার জন্য হচ্ছে মিস্ত্রি করা হয়েছে। তো মিস্ত্রিরা চলে গেছে দুপুরে খাবার খেতে। তো এখানে বৃষ্টি হচ্ছে, তার জন্য অলগুলো যেহেতু নতুন গাঁথা সেহেতু হচ্ছে ভিজে ভেঙে যাবে, তার জন্য আমাকে বলেছিল যে ঢেকে দিতে। তো আমি সেগুলোকে পলি দিয়ে ঢেকে দিচ্ছি আর ইট চাপা দিয়ে দিচ্ছি, কারণ বাতাসে উড়ে যেতে পারে। তো এখানে লেবুর গাছ আছে, লেবুর গাছটা কেটে ফেলা হবে। তো এখানে আমি কয়টা লেবুগুলো পেড়ে নেব। আসলে লেবুর গাছটাতে এত লেবু ধরেছিল, তারপরেও কিছু ডালগুলো কেটে নেওয়া হয়েছে। তো আমি বলেছি যে কয়েকটা ডালগুলো থাক, কারণ আমাদের লেবুর বাগান আছে বাইরে। তো এখানে হচ্ছে যেহেতু হাতের কাছে সবসময় যখনই ইচ্ছা হয় রাত্রে দুপুরে যা যখন প্রয়োজন হয় এখান থেকে পেড়ে দেওয়া হয় বা আমরা খেতে পারি। তো অনেকগুলো লেবু ধরেছে, তো এখানে আমি কয়েকটা লেবু পেড়ে নেবো, কারণ এখন যেহেতু দুপুর, আমরা দুপুরে খাবারের সাথে খাবো, তার জন্য। তো আমি তেমন লেবু খাওয়া হয় না, আমার হাজব্যান্ড সবাই হচ্ছে লেবু পছন্দ করে। তো এখানে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে ইতিমধ্যে। তো দেখতে পাচ্ছেন আকাশে হচ্ছে কত কালো হচ্ছে অন্ধকার হয়ে মেঘ উঠেছে। তো এখানে তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আসলে এখন হচ্ছে বর্ষাকালের সময়, আর যেহেতু নিম্নচাপ আছে, কয়েকদিন বৃষ্টি হবে। তো হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে এখানে কিছুক্ষণের পর হচ্ছে বৃষ্টি থেমে গেছে। তো এখানে আগে যে গাঁথাগুলো ছিল সেগুলোকে, ইটগুলোকে, সিমেন্টগুলোকে ঝরিয়ে ফেলা হয়েছে, আর এগুলোকে আবার ভেঙে ফেলা হবে নতুনভাবে। তারপর এগুলোকে মিস্ত্রি দিয়ে আবার ইট খসে আবার এগুলো দিয়ে নাকি তল মানে গাঁথনি করা হবে, তার জন্য ওখানে হচ্ছে মিস্ত্রিরা চলে এসেছে দুপুরে খাবার খেয়ে। তারপর হচ্ছে তারা কাজ শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে এখন বৃষ্টি নাই। আর আসলে আজকের দিন একটু পরপর বৃষ্টি হচ্ছে, একটু পরপর কাজ অফ হয়ে যাচ্ছে। তো বাসায় যেহেতু কেউ নেই, আমি হচ্ছে দেখাশোনা করতেছি, কারণ আমি হচ্ছে সবাই হচ্ছে কাজের জন্য গেছে, বাসা থেকে কেউ বের হয়ে গেছে, আমি একাই বাসায় আছি, ছেলে ঘুমাচ্ছে। তো হচ্ছে আমি দেখাশোনা করতেছি কখন কি লাগে চাইতেছে, আমি তাদের জন্য হচ্ছে বসে আছি। তো এখানে ওনারা কাজ করতেছে। আসলে বাসায় কেউ না থাকলে সব দায়িত্ব হচ্ছে নিজেরই করতে হয়, আর দেখাশোনার সব দায়িত্ব আমার। একটু আড়াল হলেই এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে বলছে। তারপর হচ্ছে আমি হচ্ছে একটু ঘুমারও চান্স পাই না, তারপর হচ্ছে বসে আছি। তো এগুলোকে আবার ভেঙে ফেলা হবে। মানে আমার ছেলে হচ্ছে ঘুমিয়ে ব্যস্ত, সে বলেছে যে আম্মু আমি প্রাইভেট যাব না, তার জন্য হচ্ছে ঘুমিয়ে গেছে। আর মানে অনেক বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে আবার। তো হচ্ছে ছেলে এখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে।
তো তার আব্বুরা হচ্ছে বাসায় নেই, বলছে যে আব্বু বাসায় আসলে আমি তখন উঠবো। তো এখানে অনেকগুলো হচ্ছে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে আবার। তারপর আমি গেটটা লাগিয়ে দিচ্ছি, কারণ ওদিকের পানি বাতাসে চলে আসবে, কারণ অনেক বাইরে ঝড় শুরু হয়ে গেছে। এখানে দেখেন একটা তালের গাছ, আমাদের পাশের বাড়ির, অনেকগুলো তাল ধরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখুন কতগুলো তাল ধরেছে। তো এই তো ইতিমধ্যে ঝড় শুরু হয়ে গেছে, অনেকগুলো বাতাস বইছে আর বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তো মিস্ত্রিরা এখানে আমার কাছে ছাতা চাইলে দুইটা আমি ছাতা দিয়েছি, কারণ তাদের এখনও ওপরে যেহেতু মাটির ওপরে আছে, কাজ শেষ হয়নি, তো হচ্ছে এখানে কাজ করবে। তো আমার কাছে ছাতা চাইলে আমি ছাতা দিলাম। আর এমনি অনেক বাতাস বইছে, আমি বলছি যে চলে আসেন একটু রেস্ট করেন, বলছে আজকে কাজই হলো না, একটু পর পর বৃষ্টি আসতেছে। আমরা বললাম যে কাজ করব না, তোমরা হচ্ছে আমরাকে মানে কাজ যে হচ্ছে বললা তার জন্য হচ্ছে আমরা করলাম। তো এখানে ওরা ঢাকাঢাকি শুরু করে দিয়েছে, আমি ছাতা দিলাম, ছাতা মাথায় দিয়ে।